সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে পিনাকির জন্ম রহস্য নিয়ে কথা বলবো। পিনাকি ভট্টাচার্য কেন যে রাজাকার আলবদর বা পাক হানাদার বাহিনীর প্রতি এত দুর্বল, আজকের আলোচনা থেকে খুব ভালো করে বুঝতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে আমি ফুটেজটি আপনাদের সামনে প্লে করে শোনাই। শুনুন এই ভদ্রলোক কি বলেন।
যদি জুন মাস, যদি উনি এসেছেন মার্চ মাসে, যদি উনি মার্চ মাসে আসেন ঢাকায়, তাইলে সেই সময় যদি পিনাকি সুকৃতির অর্থাৎ পিনাকির মার পেটে আসে, তাইলে তার জন্ম হওয়ার কথা জানুয়ারিতে, অর্থাৎ 10 মাস 10 দিন, এর বেশি তো হওয়ার কথা না। তো পিনাকির জন্ম হয়েছে সেই 60-এর দশকের মাঝামাঝি 65 সালে বগুড়াতে পাকিস্তানের লাহোরের একজন এসডিও শোয়েব আব্দুল্লাহ বদলি হয়ে আসেন সেখানে চাকরির জন্য, এবং শোয়েব আব্দুল্লাহও অনেকটা সংস্কৃতি প্রেমী ছিলেন বলেই শ্যামল ভট্টাচার্যের একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয় এবং এই শ্যামল ভট্টাচার্যের পরিবারের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। একটা পর্যায়ে শ্যামল ভট্টাচার্য, যাকে আমরা পিনাকির বাবা বলে জানি, আসলে পিনাকির বাবা নয়, তিনি প্রশিক্ষণের জন্য ঢাকায় যান। সেই সময় তার স্ত্রী জুন মাসের দিকে বা জুন বাড়িতে রেখে আসেন এবং জুন মাস বা জুন মাসের দিকে ওই বছর চিঠি লিখেন শ্যামল ভট্টাচার্যকে যে তিনি বাবা হতে চলেছেন। যদি জুন মাস, যদি উনি এসেছেন মার্চ মাসে, যদি উনি মার্চ মাসে আসেন ঢাকায়, তাইলে সেই সময় যদি পিনাকি সুকৃতির অর্থাৎ পিনাকির মার পেটে আসে, তাইলে তার জন্ম হওয়ার কথা জানুয়ারিতে, অর্থাৎ 10 মাস 10 দিন, এর বেশি তো হওয়ার কথা না। তো পিনাকির জন্ম হয়েছে সেই 60-এর দশকের মাঝামাঝি 65 সালে বগুড়াতে পাকিস্তানের লাহোরের একজন এসডিও শোয়েব আব্দুল্লাহ বদলি হয়ে আসেন সেখানে চাকরির জন্য, এবং শোয়েব আব্দুল্লাহও অনেকটা সংস্কৃতি প্রেমী ছিলেন বলেই শ্যামল ভট্টাচার্যের একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয় এবং এই শ্যামল ভট্টাচার্যের পরিবারের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। একটা পর্যায়ে শ্যামল ভট্টাচার্য, যাকে আমরা পিনাকির বাবা বলে জানি, আসলে পিনাকির বাবা নয়, তিনি প্রশিক্ষণের জন্য ঢাকায় যান। সেই সময় তার স্ত্রী জুন মাসের দিকে বা জুন বাড়িতে রেখে আসেন এবং জুন মাস বা জুন মাসের দিকে ওই বছর চিঠি লেখেন শ্যামল ভট্টাচার্যকে যে তিনি বাবা হতে চলেছেন। যদি জুন মাস, যদি উনি এসেছেন মার্চ মাসে, যদি উনি মার্চ মাসে আসেন ঢাকায়, তাইলে সেই সময় যদি পিনাকি সুকৃতি অর্থাৎ পিনাকির মার পেটে আসে, তাইলে তার জন্ম হওয়ার কথা জানুয়ারিতে, অর্থাৎ 10
আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতারা, আমি আপনাদেরকে দুইবার এটি প্লে করে শোনালাম। এই ভদ্রলোক যে দাবি করেছেন সে দাবি হলো যে পিনাকির বাবা হচ্ছে শুয়েব মালিক নাকি কি জানি, একজন পাকিস্তানের অধিবাসী। তো উনি বগুড়াতে চাকরি পেয়ে আসেন, আর সেই সুবাদে পিনাকির মা সুকৃতির সাথে উনার সম্পর্ক গড়ে উঠে, আর উনার বীর্যেই পিনাকির জন্ম হয়। বুঝতে পেরেছেন? এ দাবিটা কিন্তু আমার না। এখন এই যে ভদ্রলোক পিনাকির জন্মরহস্য উদ্ঘাটন করে দিলেন, এই জন্মরহস্য উদ্ঘাটন করতে গিয়ে তিনি বললেন যে পিনাকির বাবা শ্যামল ভট্টাচার্য আসলে পিনাকির আসল বাবা না, পিনাকির আসল বাবা হচ্ছে একজন পাকিস্তানি। আচ্ছা, পিনাকির আসল বাবা একজন পাকিস্তানি যে, সেটি প্রমাণ করার জন্য কয়েকটা মাধ্যম রয়েছে। এই মাধ্যমগুলো আমি এইখানে, এই মাধ্যমগুলোর বিষয় নিয়ে আমি এইখানে আলোচনা করব। ঠিক এখন প্রথমত বলি, পিনাকির আসল বাবা কে সেটি প্রমাণ করার জন্য আমি পিনাকিকে বলবো ডিএনএ টেস্ট করার জন্য। তার ডিএনএতে যদি পাকিস্তানের পাঞ্জাবিদের কোনো ডিএনএর মিল খুঁজে পাওয়া যায়, অথবা পাকিস্তানি কোনো লোকের ডিএনএর মিল খুঁজে পাওয়া যায় বা ডিএনএ পাওয়া যায়, তাহলে অবশ্যই সে পাকিস্তানিদের কোনো পাকিস্তানির বীর্যে তার জন্ম হয়েছে। ঠিক আছে? হ্যাঁ, তো এটি প্রমাণ করতে হবে পিনাকিকে, যেহেতু তার ব্যাপারে এই কথাটি উঠে এসেছে, তো এটিকে মিথ্যা প্রমাণিত সে করতে হবে, নাহলে এই বদনামটা তার জন্য সারা জীবন রয়ে যাবে। আচ্ছা, গেল এইটা। পিনাকি যে পাকিস্তানি বীর্যে জন্মগ্রহণ প্রাপ্ত, এর বড় প্রমাণ হলো সে পাক হানাদার বাহিনীদের পক্ষে অবস্থান নিয়েছে। তার রিসেন্টলি যে আচার আচরণ, ইউটিউবের ভিডিও, কথাবার্তা সবগুলো হচ্ছে স্বাধীনতা বিরোধীদের কথা বা স্বাধীনতা বিরোধীদের আচার আচরণ, ঠিক আছে? তো পিনাকি যদি সত্যিকার অর্থে তার বাবার ঔরসজাত হতো, তাহলে সে বাংলাদেশের স্বাধীনতা, ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতির পক্ষে কথা বলতো। যেহেতু সে বাংলাদেশি অরিজিন না, তার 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 ডিএনএ হচ্ছে পাকিস্তান থেকে আসা ডিএনএ, সেই হেতু সে পাকিস্তানি শাসক গোষ্ঠীরা 1971 সালে যে কাজটি করেছিল সেটিকে সে সম্পন্ন করার জন্য উঠে পড়ে লেগে গিয়েছে। আজকে যে সমস্ত স্বাধীনতা বিরোধী চক্র ক্ষমতায় রয়েছে, তাদেরকে যখন পিনাকি প্রমোট করে তখন বুঝার বাকি থাকে না যে এই পিনাকি হচ্ছে পাখির বীর্যে জন্মগ্রহণ প্রাপ্ত একটি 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 নরাধম। তো তার ব্যাপারে এই কথাটি শোনা যায় যে তার বাবা শ্যামল ভট্টাচার্য এতই ভালো মানুষ ছিলেন যে তাকে বুঝতেই দেননি যে সে পাকিস্তানি একজন লোকের সন্তান, এটি বুঝতেই দেননি। নিজের সন্তান জ্ঞানে তাকে লালন পালন করেছিলেন। এটাই হচ্ছে আসল কথা। এই কারণেই বুঝি পিনাকি স্বাধীনতা বিরোধীর পক্ষ নিয়ে, হ্যাঁ, মানে স্বাধীনতা বিরোধীদেরকে প্রমোট করছে, এই কারণেই বুঝি। বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন তো? এটাই হচ্ছে আসল কথা। তো পিনাকি ভট্টাচার্যের বা প্যানিক বোধের আসল বাবা একজন পাকিস্তানি, বোঝা গেল? আপনারা আগে জানতেন না এটা। ইত্তেফাকে তার এই ব্যাপারে একটি নিউজ করা হয়েছিল, এটি আমি এখন না হয় নাই দিলাম, ঠিক আছে? তো পিনাকি ভট্টাচার্যের জন্ম রহস্য আজকে উদ্ঘাটিত হয়ে গেল। এখন বুঝুন, পিনাকি বাঙালি না হওয়ার কারণেই সে স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে বা স্বাধীনতা যুদ্ধের চেতনা, ঐতিহ্য, সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বুঝলেন তো? যার জন্মের ঠিকানা নাই, জন্মের ঠিক ঠিকানা নাই, সে তো বেজন্মার মতোই কথা বলবে।
এই জন্য মধ্যযুগের একজন কবি বলেছেন, যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, তাহার জন্ম নির্ণয় ন জানি। যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলাদেশের বিরুদ্ধে কথাবার্তা বলে, বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে কথাবার্তা বলে, তাদের জন্ম কোথায় কে জানে? তাদের কি কোনো জন্মের ঠিক আছে? তো পিনাকিরও তো জন্মের ঠিক ঠিকানা নাই, যার কারণেই সে এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলছে। বুঝতে পারছেন? প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে যায়, পিনাকিও তার অরিজিন বা মূলের দিকে ধাবিত হচ্ছে। ঠিক আছে, এইটুকুই থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.